আগে দাঁড়িয়ে কাট না, আগে দাঁড়িয়ে কাট, আগে দাঁড়িয়ে কাটতে হবো,
হ্যাঁ ঠিক আছে,
দাড়ি কাটতেছে, দাড়ি কাটতেছে,
আগে দাঁড়িয়ে কাটতে হবো।
সব কাটমু, সব কাটমু, যা
সব কাটবো।
সব কাটবো।
খুশি,
ওই যে চুল কাটতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে দেবো আমি।
সব কাটমু, খুশি। তুমি তো নামাজ কালাম পড়োই না, তুমি দাড়ি কাটলে কি আর চুল কাটলে কি? হ্যাঁ, খালি বন্টি মরসন মাজান মাজার ঘুরুন স্যার, ভন্ডামি করুন দিস না, ভন্ডামণি বক্কর চক্কর খালি। হ্যাঁ, বক্কর চক্কর দিনের বহুত গেছে, বহুত করছো জীবনে। গাল দিবি না, এক কাপ চক্কর মারবো।
হ্যাঁ
চুপ, অনেকক্ষণ সহ্য করছি, চুপ তো করছিস না, চুপ চুপ।
হ্যাঁ সব
হ্যাঁ স্যার কই যাবে দেখুন স্যার, একদম চুপ করে দাঁড়া থাকবি, চুপ করে দাঁড়া থাকবি।
দাড়ি কাটতে দেবো আমি, বুঝছ নাই?
তুই কাটিস, তুই কাটিস, চুপ করে দাঁড়া থাকবি।
দাড়ি কাটতে হবো, তোর দাড়ি কাটতে হবো, তোর তোর দাড়ি কাটতে হবো, তোর দাড়ি কাটতে হবো, তোর তোর দাড়ি কাটতে হবো।
হ্যাঁ চুপ, আমার দাড়ি কাটবো। আচ্ছা দেখ মনে, আগে মাথার চুল কেটে সব কাটবো, দেখতাছি, সব কাটবো, দেখতাছি।
না এই দাড়ি তোর আমি রাখবো না আমি।
আমার দাড়ি কাটবি, আমার দাড়ি কাটবি।
তোর মতো তোর মতো মুন্সি যদি আমার দাড়ি যদি আমার চুল কেটে দেয়, তা তো আমার মতো মানুষের দাড়ি কেটে দাড়ি কাটতে পারতো না কেন?
হ্যাঁ
হ্যাঁ পারবো পারবো।
আমি তো ছাইরাই দিছি, পারাপারি তো তুমিই করতেছ।
যদি মানুষের যদি কয় জিগাই কিরে তুই এত সুন্দর সুন্দর দাড়ি কাটতেছ কেন? আমি আমার মুন্সি আমার দোষ ছিল, আমার চুল কেটে দিয়েছে, আমি তো দাড়ি রাখবো না, দাড়ি আমি আমি রাখে দাড়ি কাটতে আনবো আমি,
আচ্ছা ঠিক আছে কওগা তুমি, আচ্ছা ঠিক আছে কওগা তুমি, আচ্ছা কওগা তুমি। মাথার ভিতর রুকুন কয় হাজার দেখছো?
যে দাঁড়িয়ে থাকবি।
হ্যাঁ তো দোয়া করে তোমাকে লাগে এক দুই বছর সময় দাও, এমন জায়গায় বানাইতেছে ইনশাল্লাহ, হয়তো সুস্থ হইবা, নাহলে আজীবন মনে থাকবা। আচ্ছা আচ্ছা শুরু করি আগে,
এবারে এই যে কেসি আছে দেখছো, নিচের থেকে শুরু করতে হবে।
না না না
শুরু কেসিও আছে, নিচে থেকে শুরু করি। কাটতাছে, দাঁড়াও, জ্যাকেট খোলো।
না জ্যাকেট খুলে রাখবো না, না জ্যাকেট খুলে রাখবো না,
হ্যাঁ জ্যাকেটটা খুলো, জ্যাকেট না খুললে হইব না তো।
আচ্ছা প্যান্টটা পরো আগে।
না ব্যান্ডে বাড়া রাখবো না।
কাটতাছি কাটতাছি, সব কাটতাছি।
চুল কাটতে দিছিস না?
হ্যাঁ
আচ্ছা ছেড়ে দে, আচ্ছা ছেড়ে দে, ছেড়ে দে, আচ্ছা দে, এখন দাড়ি কাট।
আচ্ছা ছেড়ে দিস. হুম আচ্ছা কাটতাছি, প্যান্ট পিন্দো, জামা কাপড় পিন্দো, একটার পর একটা কমপ্লিট করতে হইব না।
না জামা কাপড় না, জামা কাপড় পিন্দিম না, জামা কাপড় পিন্দিম না, না না আমার এই যায়, আমার এই যায়।
হ্যাঁ পিন্দো পিন্দো। এই এগুলো এই শীত মানবে, এটা শীত যায়। হ্যাঁ আপনি আমার চাচার বয়সে শুনেন, আমার কথাটা শুনেন আগে। আমার আব্বার চেহারাও আপনার মতোই, বুঝছেন? আপনারা রাস্তাঘাটে ঘুরেন, কষ্ট করেন, এটা আমার কাছেও খারাপ লাগে নাকি? হ্যাঁ আপনারা আমার আমাদের সমাজের একটা অংশ না? বলেন, আপনারা আমার সমাজের একটা অংশ না? আপনি অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকলে যদি একটা ক্ষতি হয়, একটা অসুস্থ হয় না, তো আমার কাছেও খারাপ লাগবে। আপনারা তো বললামই আমার দোকান আছে, আপনি যেদিন মন চায় আসবেন, খাইয়ে যাবেন, সমস্যা নেই তো। আপনি যা খাইতে চাইবেন, আপনি যা মন চাই বলবেন, ভাই আমি ভাত খাবো, আমার ভাত এনে দে, ভাত এনে দেবো, সমস্যা নেই, বুঝছেন না? আপনার তো আমি বলেই দিছি, আপনার তো ভালোবাসি দেখি কথাগুলো বলছি। আমি কি এই যে এই যে লোকের অভাব নাই, আমি কি চুল কাটতে গেছি? আপনারটা কি লেগে কাটছি? আপনার তো পছন্দ করে দেখি আপনার কাছে আসছি।
তো এই দাড়ি কাটবো না, আমি দাড়ি কাটে আনি, বুঝছ নাই?
আচ্ছা আচ্ছা দাড়ি কাটতেন না, আপনার যখন ভালো লাগে তখন কাটতেন আপনি, সমস্যা নেই, ঠিক আছে? আপনি পাঁচজনের কাছে জিজ্ঞাসা করবেন।
পাঁচজনের কাছে জিজ্ঞাসা করবো কি, তোর মতো তোর মতো মুন্সি ধরছে আমার দাড়ি, আমার চুল কাটতে দিচ্ছে, আমি দাড়ি কাটতে দিচ্ছি।
এটা টিস্যু দে তো।
দাঁড়ান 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 দাঁড়ান, এই না খাবার আটকে রয়েছে, একটু পরিষ্কার করে দিই, একটু পরিষ্কার করে দিই দেন।
আবার আটকে থাক, আটকে থাক।
আচ্ছা আপনার লন ওই জায়গায় আপনার ঘুমানোর ব্যবস্থা করে দিই, আর সকালবেলা খাইবেন এই ব্যবস্থা করে দিই মনে। চলেন নেন তিন দিন।
না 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 না, এটা আমার লাগে না, এটা না, এটা আমার লাগে না,
শীতটা বাবা, আর আমার উপরে রাগ করেন সমস্যা নাই, শীতের উপরে তো রাগ করতে পারতেন না, রাতে তো ঠান্ডা লাগবেই, লাগে না? এই যে গামছা পরেছেন, গামছা কি ঠান্ডা মানে? হ্যাঁ দেখেন দরবারে যান আর যেই জায়গা যান, ওই একবেলা খিচুড়ি খাওয়াইব।
মানে
আপনি এক টাকা খাওয়াইতে গেলে তো হয়তো দশ টাকা আপনার দিয়ে ইনকাম করবো আগে, এরপরে আপনি নিয়ে খাওয়াইব, বুঝছেন? এটির পিছনে ঘুরে তো জীবন শেষ করে কোনো লাভ নাই আছে? আপনার এখনো বয়স বেশি হয় নাই, মোটামুটি এখনো বয়স কম। এগুলো বাদ দিয়া বাসা বাড়িতে যান, নিজে ভাই ব্রাদারের কাছে যান, এটাই তো ভালো, কি বলেন? হ্যাঁ চাচা,
না।
এই জীবন তো জীবন না।
এই জীবন এই জীবন আমার, এই জীবনে আমার তোরা বুঝবি না।
এই জীবন তো জীবন না,
এই জীবন আরো আমার ভালো গাত আছে।
এই জীবন ভালো যাইতাছে।
হ্যাঁ
গাঞ্জা গাঞ্জাও খান নাকি? মানে সবুজ পাতা পাতা খান না?
না না না, এটি হয় না।
না খাওয়া ভালো, তাই তো আলহামদুলিল্লাহ। মাজারে থেকে আপনি মাজারের পবিত্রতা রক্ষা করতেছেন, এটা ভালো কাজ। আমরাও চাইতেছি আপনার একটু সেবা যত্ন করার লাইগা। আপনি দরবারে যাইবেন না কালকে? হ্যাঁ, দরবারে গিয়ে পাঁচজনের জিগেবেন এই কাজটা কি ভালো হয়েছে না মন্দ হয়েছে।
যাইমু আমার জিজ্ঞাসা থাকবো না, আমি দাড়ি কাটে আন দিলে গেলাম মানুষে বুঝতে পারবো যে কে নাকি দাড়ি কাটছে।
গুড।
আমি দাড়ি কাটে আন দিলে মানুষে বুঝতে পারবো যে তাহলে তোর কোনো রাজাকারের দোষ ছিল, কোনো মাজারে মনে করে কোনো
রাজাকার কাকু কয় জানেন?
রাজাকার, তোরা রাজাকার, তোরা রাজাকার, তোরা তোরা রাজাকার, তোরা এই কাম করিস, তোরা রাজাকার, তোরা মাজারে ভালো অলি ভালোবাসিস না, তোরা রাজাকার।
কারা কারা যুদ্ধ, যারা যুদ্ধের সময় যারা যুদ্ধের সময় আমরা আউলিয়াদের ভালোবাসি না, আপনারা কেডা কইছে?
না না, তোরা ভালোবাসিস না, হ্যাঁ তোরা ভালোবাসিস।
আচ্ছা ভালোবাসি প্রমাণ করবো কেমনে কোন? আলে
তখন নামাজ পড়লি তখন নামাজ হবো না, তখন নামাজ পড়লি তখন নামাজ হবো না।
কে অলিয়া উলিয়াদের শুনেন, অলিয়া উলিয়া অলিয়া উলিয়াদের
নামাজ পড়ার আগে নামাজ পড়ার আগে তোর আগে যাই মা বাবার কাছে দোয়া নিবি, তারপর তোর নামাজ হবো, তাছাড়া তোর নামাজ হবো না। তুই নামাজ পড়া যাবি তোর মায়ের কাছে না গিয়ে তুই যাবি, তোর তোর নামাজ হবে তো না, তোর বাবার কাছে হ্যাঁ তোর নামাজ হবে না, তোর নামাজ মিথ্যা নামাজ, তুই এটা মনে করতে আরো গুণা বেশি করতেছ, আর তুই আরো গুণ, তুই আরো নামাজ পড়ে আরো গুণা বেশি করতেছ।
কি করবো আগে? আপনি কি জানেন আমি আমার মার কাছ থেকে দোয়া নেই না? আপনি জানেন আমি আমার মার কাছ থেকে আমি আমার মার কাছ থেকে দোয়া নেই না?
গুড। হাদিসে আম
তুই যদি তুই যদি জাগাত না দেস, মানুষের যদি জাগাত না দেস, তোর জীবন তোর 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 নামাজ হবো না,
আমি আমার
ভাই, হাদিসে আমপারা।
তোর নামাজ হবো না। তোর তুই মানুষ তো তোর জায়গা দিতাস না, তুই তো মানুষের মানুষ দেখতে পারস না, মানুষের ঘৃণাস তোর, তাহলে নামাজ হবো কেমনে?
আমি ঘিরলাম গেলাম কই
তুই মানুষের মানুষের ঘৃণাস, তুই তোর নামাজ হবো কেমনে?
কই আপনার ঘিরলাম কই আমি?
তুই থাকবি বাসতলা, তোর মা থাকবো গাছতলায়, তোর তোর নামাজ হবো কই থেকে?
আমার মায়ও তো পাঁচতলাই থাকে। ও আচ্ছা, আমার মা ছয়তলায় থাকে, তিনতলায়, আমি থাকি ছয়তলায়।
না, তোর মা বাসতলায় থাকে না, তাই তোর নামাজ হইতো না।
কি লেখা? উঁচাই দেখা, উঁচাই থাকি দেখা।
না, তোর নামাজ হইতো না। আগে তুই যাই, তুই আগে যাই, তোর মা মা বাবার কাছে যাই, আগে তোর মায়ের বাপের আগে বই তোর মায়ের আগে তুই পায়ের তলা চাটে গা যা, তোর নামাজ হবো তোর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চাট মনে এখন লন আপনি তাহলে আমার মার কাছে একটু আমার মার কাছে একটু লন না, আমার মার কাছে একটু লন, আপনার মার বিনিময়ে।
তুই এবার দিয়া তুই তোর মায়ের কাছে যায় তুই যায় তুই যায় করবি তুই
আপনারা তো দোয়া দিতে কই নাই, আপনি কি পীর সাহেব নি? আপনি কি দরবেশ নি?
না, আমার দোয়া লাগবো না, আমি মাইসে দোয়া দিই না।
আপনার তো আমি দোয়া নিমু।
আমি
আপনি দোয়া দিবেন কি? আপনি দোয়া নিব কেডা?
আমি আমার যদি কয় যে আমার যদি কয় তোর মতো মুন্সিরা যদি আমার যদি কয় যে তোর তোর বিশটা টাকা দিলাম তুই আমার দোয়া করিস, আর তোর তোর মায়ের কাছে তুই যাই দোয়া নিকে যা, তুই আমার কাছে দোয়া নিবি কি?
আপনি খান বিড়ি। আরে আপনি দোয়া করা লাগবে না তো, আপনি দোয়া আপনার কাছে দোয়া চাইবো কেডা?
তুই আমার কাছে দোয়া নিবি কি? তোর মায়ের কাছে যা, তুই দোয়া নিকে যা।
আপনি কি পীর সাহেব হয়ে গেছেন দোয়া করবেন?
হুম, তোর মতো বহুত মুন্সিরা আছে, তোর মতো মুন্সিরা বহুত আছে, দশটা দশটা দিয়ে পাগল ঘর কিনতে চায়।
আপনি পীর সাহেব হয়ে গেছেন, আপনি কি দরবেশ? আপনি কি দরবেশ নি?
হ্যাঁ, ওরা ওই যে অবাধ্য টাকা খায়, অবাধ্য মনে করে যে টাকা নামাজ করে, তখন নামাজ পড়ার মধ্যে কয় যে নামাজ যে নামাজ যে পড়স, নামাজ পড়ে কয় যে মসজিদে বেতন নিম না, ক কোন মুন্সিরা দেখা যায় কোন মুন্সিরা মসজিদে বেতন না নেয়।
হ্যাঁ, আমি মসজিদে
এখন বেতন যদি যদি
বাবা আমি তো দোকানদারি করে খাই, আমি তো দোকানদারি করে খাই, আমি তো মসজিদে কাম করি না, এই লেগেই আপনার কথা ঠিক ধরছেন।
তুই যদি তোর বেতন যদি তোর বেতন যদি দশ হাজার টাকা হয়ে থাকে, তুই পনেরো হাজার টাকা বেতন তুই কয় যে নামাজ পড়বি না, তুই আছে তুই মসজিদে আস না, তোর নামাজটা হবে কোনভাবে ক ক তোর নামাজটা হবে কেমনে ক?
আমি তো মসজিদে ইমামতি করাই না, আমি তো ব্যবসা করে খাই। আরে বাবা আমি তো ব্যবসা করে খাই,
তুই তো বড় চুর, তুই তো বড় চুর, তুই তো চুরি করে খাইতেছস, নামাজের চলন না দিয়ে চুরি করে খাইতেছস, তাহলে তো বড় চুর।
আমি তো মসজিদে যাই না।
তোর তুমি মাথায় দিলি খেলা, তুই ইমানদার হয়ে গেলি গা।
আরে মসজিদে যাই না কই, আমি তো নামাজ পড়াই না।
তুই তো তোর মাথায় তো তোর টুপি, তোর টুপি তুই হুজুর হয়ে গেলি গা, খালি টুপিটা মাথায় দিলাম তুই হুজুর হয়ে গেলি গা। তোর এটা বড় লাগবো না, না না এটি বড় লাগবো না, না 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 এটি লাগবো না, না না না।
পোলাপানি জোর করে ধরবো, ওই যে মশাই কামড়া খাইতেছে, ওই যে মুরব্বীরা কইতাছে না ঠান্ডার দিন না, গোসল করবেন? আপনার কত ভালোবাসা, আপনার তো এমনিই ধরছি, আপনার তো ভালোবাসি।
তোর মায়ের আগে গোসল,
আমার উপরে খেপলেন কে?
না না তা ঠিক আছে, না এরা তো খারাপ কাজ করে না, আপনার
হ্যাঁ মাথা টুপি দিলি খেলা নামাজ হয়ে যায় গা।
আপনার মা আছে?
জন্য তো ভালো কিছু করতে আছে।
হ্যাঁ না, আমার মা নাই গা, আমার মা নাই গা, না আমার খালা নাই, চাচি আছে আমার।
আপনার মা আছে? হ্যাঁ, আপনার খালা নাই, চাচি নাই? তাই হ্যাঁ চাচির যত্ন না নিয়ে আপনার রাস্তা রাস্তায় ঘুরেন কে?
হ্যাঁ আমার চাষির আমি যত্ন আমি ঠিকই নেই, আমি ঠিকই আমার চাষির আমি যত্ন নেই।
কই আপনার রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে যত্ন নেন? আপনি বললেন তেরো বছর ধরে বাইর যান না।
আমার আমার চাষির আমি মা করে কই আমি, তাহলে আমার চাষির আমি মা করে কই, তাহলে আমার মা দেখে না ইয়ে দেখে আমার চাষির আমি মা করে কই, আমি মা বানাইছি মনে নাই।
হ্যাঁ শুনেন, এই মাজারে মাজারে ঘোরাঘুরি ভন্ডামনি না, এটি বাদ দেন।
তোরা ঘর এটি বাদ দে, এই তো ঘরে মুন্সি বাদ দে,
মাজারে অলিয়া উলিয়াদের লেগে দোয়া করেন, মাজারে যান, সমস্যা নাই।
তখন তখন নামাজ পড়া বন্ধ কর, এই সমস্ত নামাজ চলবো না, এই সমস্ত নামাজ চলবো না।
আচ্ছা, কি নামাজ পড়মু কন?
কোন নামাজ চলবে?
হ্যাঁ এই নামাজ
ঠিক আছে,
কি নামাজ পড়মু
না।
এই নামাজই পড়ুক।
কন?
আগে তোর গেলাম তো, আগে তোর মায়ের কাছে দোয়া নিবি, তোর বাবার কাছে দোয়া নিবি,
এবারটা তো আর মার
আরে এটা তো গেল, মা বাবার দোয়া লইলাম, এরপরে কি
তারপরে
আর মাই তো
করবো?
যাবি।
কইয়ে দিয়েছে এগুলো মনে করেন করতে হেতু করতেছে, মার অনুমতি লইয়াই,
মানুষের মানুষের ভালোবাসতে হইব,
আমি আমার বাবার অনুমতি লই লইছি,
হ্যাঁ তো আর মার অনুমতি লইয়াই এটি করতে আছে।
মানুষের ভালোবাসতে হইব, তোর
আমি আমার বাবার অনুমতি লই লইছি।
তোর মানুষের ভালোবাসতে হইব।
আর কি করলাম আপনারে?
হ্যাঁ
আর মা আর বাপে কইয়া দিছে এই যে মানুষকে ভালোবাসতে, হেতু লেগেই করে এই কাজ।
ভালোবাসি দেখে তো রাত তো দেয়, অর্ধরাতে আপনার মশার কামড় খাইতেছি আপনার লগে।
হ্যাঁ আমার তো এনে হারে রাত বয়ে রাখতে পারবি?
হ্যাঁ থাক যান, আপনি খুশি?
হ্যাঁ হারে রাত যেন বয়ে থাকতে পারবি সকালবেলায়?
হ্যাঁ থাকবো না, হারাই বয়ে থাকবো না, নামাজ সময় মসজিদে যাবো গা, ফজর হয়ে গেলে তো মসজিদে যাবো গা।
হ্যাঁ আজান পর্যন্ত এনে বয়ে থাকতে হবো, আমি এভাবে বয়ে থাকবো, এভাবে বয়ে থাকতে হবো।
আচ্ছা থাকবো, যান, থাকলাম, আপনি খুশি? আচ্ছা থাকলাম, আপনি খুশি?
হ্যাঁ আমি খুশি, হ্যাঁ আমি খুশি।
আচ্ছা ঠিক আছে যান। আচ্ছা তাহলে আপনি আমার ওই কাপড়টা পরে লন।
এগারোটা মতো আমি যাই, এগারোটা শুনতে, দশটা শুনতে, নয়টা শুনতে আমি গোসল করবো যাই।
আচ্ছা কইরেন, সমস্যা নেই। এই লেগে তো চুল টুল কেটে দিলাম।
আমি গোসল করবো, আমি গোসল করবো যাই, তুমি গোসল গোসল করে তুই আমি যেমন তো আছি পর্যন্ত তুই যাবি কেন? এই পর্যন্ত তোর এনে বয়ে থাক না, তুই কেমন ডিউটি করতে পারো।
আচ্ছা ঠিক আছে বইয়া থাকলাম। আচ্ছা ঠিক আছে থাকলাম।
আমি তো তেরো বছর থেকে জুতা পাইছি না, এমনি তো খালি বাইরে ঘুরি। দেখবো আজকে তুই কেমনে, তুই আজকে কেমনে আজকে তুই পাগল করার সময় কাটার চাই দেখবো আজকে।
আচ্ছা ঠিক আছে, যে ক্যামেরাম্যান কিন্তু বয়ে পড়ছে, ক্যামেরাম্যান কিন্তু বয়ে রইছে।
হ্যাঁ কেমন আমার বয়ে থাক,
আচ্ছা আমিও বইলাম, সারা রাত থাকবো, যান।
হ্যাঁ সারা থাকতি সামান্য
আচ্ছা ঠিক আছে
দেখ মানে পাগলের কেমন ভালোবাসস তোরা।
বাবা, আপনারা ভালোবাসি বাবা।
না যেমন ভালোবাসস আজকে আমার আর না হাজার রাত বয়ে থেকে আমার দেহা দেখ মানে
আচ্ছা ঠিক আছে,
কইছে তো যাইবে না তো, হ্যাঁ আবার
দেখ মানে এটা।
আচ্ছা ঠিক আছে বইলাম।
আর একটা
হারা রাত আমাকে কাম দেন, এটা এটা করতে হইব
হ্যাঁ না এটা এটা না, এনে খালি বয়ে থাকতে হবো, হ্যাঁ এনে খালি বয়ে থাকতে হবো, এটাই কাম।
খালি। আচ্ছা থাকলাম ভাইয়া, খালি বয়ে থাকলে তো হইব না, কিছু নাস্তা পানি খেলে টাকা দেন।
কিচ্ছু রাখবো না, কেন খালি বয়ে থাকলে হবো, কিচ্ছু খাইতে হবো না।
হ্যাঁ হ্যাঁ,
যা খাওয়া আছে আল্লাহ, যা যা খাওয়া আছে আল্লাহ কাছে ঠুকরিয়া।
পাশে মসজিদ আছে, লন মসজিদে গিয়েই বয়ে থাকি।
না মসজিদে যাই বয়ে থাকবো গায়ে, এনে বয়ে থাকবো ভালো না।
কেমনে বয়ে থাকে বলো?
এনে খোলা গাছের নিচে বয়ে থাকলে কি একদিন পানির মধ্যে ভিজলে গেল কি
ইবাদতের জায়গা তো মসজিদ, ওখানে তো ফেরেশতারা ঘোরাফেরা করে।
অন্য ফেরেস্তা ঘোরাফেরা করুক। একদিন কুয়াশার মধ্যে থাকে আমরা কিরকম মজাটা, একদিন কুয়াশার ভিতরে থাকে না, মল্লিক খেলা তো মাটির নিচে যাবি, মাটি তো তোরে ভালোবাসবো না, মাটি তো আল্লাহ তোরে ঝাঁপ দিব তোরে।
হ্যাঁ একটা কথা শুনেন, যারা আল্লাহর মনে করেন গিয়ে কাজ করে দুনিয়া থেকে যায়, হেরা কিন্তু মরার পরে মাটির তলে যায় না, জান্নাতে যায়। জান্নাতের একটা অংশের ভিতরে ঢুকে গিয়া তারা, এটা জানেন? আপনি কি মনে করছেন আপনি এখানে আইসি খালি? লক্ষ্মীপুরে পানির ভিতরে গিয়ে তো আমরা বয়ে রয়েছি। যে জায়গায় যে সময় দরকার যাওয়া লাগবে না? আপনি আমার বাসায় চলেন। হ্যাঁ
না এ বয়ে থাক।
এনে বয়ে থাকি, এনে বয়ে থাকবো?
হুম
আর থাকবো, সমস্যা নাই, কাপড় চোপড় পরেন।
হ্যাঁ না ওখানে তো বড় না কোনো, এনে বয়ে থাকবি, দেখবো দেখবো পাগলে কিরম ডিউটি আজকে।
আরে এটা কোনো ব্যাপার হইলাম আমার কাছে? I high, আরে
তুই মুন্সি আমি পাগল, দেখবো নি আজকে মুন্সি না আজকে।
আপনি পাগল জানলেন কেমনে? আপনি পাগল আপনি জানলেন কেমনে?
তুই পাগল, তুই মুন্সি, তুই তুই নামাজ পড়া ঠিক আছে, তুই নামাজ পড়াস, আমি
আপনি কোন পাগল? আমি নামাজ পড়াই না, আমি নামাজ পড়াই না, আমি নামাজ পড়ি না, আমি ব্যবসা করে খাই তো।
তুই নামাজ পড়াস ঠিক আছে, আমি নামাজ পড়ি না।
আমি মসজিদে তো মনে করেন বেতন এই কাজে না, ইমামতি করে টেনে না, আমি তো ব্যবসা করে খাই। জিগান ও ভাই, আমি ব্যবসা করে খাই না, জিগান না করে।
সকালের কাজ দেখা, তুই নামাজ পড়াস আমি পড়ি না আজকে, না আজকে দেখবো আজকে তুই নামাজ পড়াস আমি নামাজ পড়ি না আজকে, দেখবো কেমন ডিউটিটা, দেখবো পাগলের কেমন ডিউটিটা দেখ।
এই কাপড় চোপড় তো, এই কাপড় চোপড় তো ব্যবসাটাতে কিনে লইছি। আচ্ছা ঠিক আছে যান। আচ্ছা ঠিক আছে, সারা রাত ডিউটি করবো আপনার লগে।
তেরো বছর থেকে তো
সারা রাত
এখানে থাই কি হইব আপনি কোন কি হইব?
হ্যাঁ, কেন কিছু হবো না, পাগলের নগে থাকবি।
তো না থাকলে থাকলে লাভ কি?
থাক, পাগল কি মানুষ না?
হ্যাঁ, পাগলের নগে থাকবি।
হ্যাঁ, থাকবো, সমস্যাটা কি?
হ্যাঁ
পাগল মানুষ না কেউ?
হ্যাঁ, পাগল তো মানুষে।
মানুষ না? হ্যাঁ, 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 যদি ভালো করন যায়।
আমি কইছি থাকবো না, আমার কাম দিতে হইব না। ভাই বাড়ি কোন জায়গায় জানি?
Tangail.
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 হ্যাঁ,
ওই যে আমরা একা না, ওই যে দেখছেন আর কতটি আপনার পায়ে
ওই যে পায়ের উপরে দেখেন, এই দেখেন, এই দেখেন,
মশা খাবো ওই
ওরও তো হক আছে না?
আরও হক আছে,
কয়লে এমন।
হ্যাঁ ঠিক আছে, খালি আল্লাহ তাআলার হক নাই, মসজিদে গিয়ে নামাজ পড়ানো লাগে না, ঠিক না?
সবারই হক আছে,
তাহলে মসজিদে যান না কেন?
সবাই মসজিদে যায়,
যে সৃষ্টি করলো, যে বানাইলো, পয়দা করলো,
সবাই মসজিদে যায়। তোরা সারা দিনের মধ্যে তোরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়, সারা দিনের মধ্যে আমরা এটা একশো বার আল্লাহ আল্লাহর নাম নিয়ে একশো বার আল্লাহ জিকির করি আমরা।
আমরা তো এক নামাজের ভিতরে কয়েক হাজার বার আল্লাহর নাম নেই।
আর ওই কয় হাজার পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে হবো না। আর তোরা যদি তোরা যদি পাঁচশো বার আমরা পাঁচ হাজার বার নেই আমরা আল্লাহর নাম নিয়ে আল্লাহ করি।
কি করার লাগবো লাগে? নিয়া করেন কি, নিয়া করেন কি?
আঙ্গুর যেহেতু নিয়ে আমরা চল্লিশ বছর আঙ্গুর বয়স হয়ে গেছে, আল্লাহ কি আঙ্গুর বাচ্চা রাখছে না?
এই লিগে তো আপনার চাচা, আপনি তো শিখতে, আপনি তো শিখতে চাই, আপনি কন আল্লাহর নাম না নিয়া।
আঙ্গুর মতো বাচ্চা লয়, আঙ্গুর মতো আঙ্গুর কাছে বাচ্চা লো, আঙ্গুর মতো বাচ্চা লো, আঙ্গুর মতো বাচ্চা লো।
হ্যাঁ,
আগে একটা মানুষ তো আল্লাহ তো এক সেকেন্ডে মানুষের ভরসা নাই কে, এক সেকেন্ডে তোরে উড়াই দিতে পারে তোরে আকাশে আল্লাহ খালি তোরে ফু দিব, তুই তো উড়ে যাবি গা, তোর মতো মুন্সি যাবি গা।
আপনার ছেলে মেয়ে কয়জন? আপনার ছেলে মেয়ে কয়জন? আপনার ছেলে মেয়ে কয়জন? আচ্ছা দেন বাবা আমার একটু উড়াই দেন, বাবা আমার একটু উড়াই দেন।
এটা আমি কইছি আমি উড়াই দিব কারা, এটা তো আল্লাহ উড়াই দিব।
তা কেটা উড়াই দেবেন? কে, কোন কারণে?
এক সেকেন্ডে কোনো মানুষের কোনো ভরসা নাই গা।
আরে আল্লাহ আল্লাহ যদি, আরে আল্লাহ তো ফেরেশতা বানায় রাখছে, এক ফু দিব সমগ্র দুনিয়া উড়ে যাবে, এই কথা কয়ে তো লাভ নাই।
আল্লাহ তুই কথা কইতেছে এখন যদি আল্লাহ যদি কয় যে তোরে নিয়ে যাবো গা,
আপনার কেন মনে দিয়ে কর না, আপনি তো বুজুর্গ মানুষ।
না আমার কোনো কেরামতি নেই গা, আল্লাহ কেরামতি আছে,
তাহলে আপনি কেমনে বুঝলেন নামাজের থেকে আপনি এমনি আল্লাহ আল্লাহ করেন আল্লাহ বেশি খুশি হয়ে গেছে গা?
আমার কোনো কেরামতি নাই গা,
আল্লাহ যে বেশি খুশি হয়েছে এটা বুঝলেন কেমনে আপনি?
আল্লাহ কেরামতি নেই, আমার কেরামতি নেই, আল্লাহ কেরামতি আছে, আল্লাহ সব করতে পারে, ইচ্ছা করলে সব করতে পারে।
আচ্ছা,
আমার বলবে কোনো যদি মুন্সি হয়, আমি শয়তান দূর হয়ে যা,
তাহলে তো কইবেন ওই স্বাভাবিক।
শয়তান দূর হয়ে যা, আমার আমার তো দরকার নেই গা।
তো ভালো কথা, আপনি তো আমার লেগে দোয়া করে দিলেন, আমার থেকে শয়তান জানি জায়গা, আপনার থেকেও জায়গা, আপনি তো দোয়া করে দিলেন, এই লেগেও তো আপনি, এই লেগেই তো আপনার খেজমতটা আমি করে দিলাম।
কেন আমার মুন্সি, আমার মুন্সি আমার দরকার নাই তো, আমার মুন্সি দরকার নাই তো আমার। যে মুন্সিরা মনে করেন যে নামাজ পড়ে মনে করেন যে মিথ্যা কথা কইতাছে, নামাজ পড়ে মনে করেন কথা এ না মুন্সি তো দরকার নেই আমার।
আমার কি আপনি মিশা কথা কইতে শুনছেন?
হ্যাঁ আপনি শুনি না, আপনার মতো বহুত মুন্সি আছে মিথ্যা কথা কয়।
আমি তো বহুত মুন্সির মতন না, তাইলে তো আমার কাছে বারোটা বাজে বয়ে থাকতাম না,
হ্যাঁ বহুত মুন্সির মতো আপনি। হ্যাঁ বারোটা তো বাজে, পাঁচ চারটা পর্যন্ত বয়ে থাকেন না।
আর থাকলাম না, কি হয়েছে?
হ্যাঁ দেখ মনি, হ্যাঁ দেখ মনি,
আপনি কি ভয় দেখান নাকি? হ্যাঁ, খানজাহান আলী মাজার চিনেননি?
চিনি
হ্যাঁ, খানজাহান আলী মাজার পাশে আমার বাড়ি, আমার কি আপনি বুঝাইবেন?
তোরা গান চিনি চিনি।
ষাট গম্বুজ চিনেন? গেছেন? হ্যাঁ, ওই দরবারের পাশে হইলো আমার বাড়ি।
তারা ওলিরে বিশ্বাস করস নাই, তারা হ্যাঁ তারা ওলিরে বিশ্বাস করে, যারা ওলিরে বিশ্বাস করে,
কেডা বিশ্বাস করে নাই? কইছি আমি একবারও? হ্যাঁ, আপনারা শুনছেন একবার কি আমি অলিরে বিশ্বাস করি নাই কইছি? এই ব্যক্তি যে মইরা রইছে, এই যে ঘুমায় রইছে, এই ব্যক্তি ভালো।
এই ব্যক্তি যে ঘুমাই রয়েছে এই ব্যক্তি ভালো, এর জন্য দোয়া করতে হইব।
বিশ্বাস করে,
আপনি যদি হ্যাঁ কান বাবা আপনি সব, তাই তো সমস্যা। হ্যাঁ, দুনিয়া সমস্ত কিছু বানাইছে তো একজনে দাদা, প্রত্যেক ধর্মের লোক বিশ্বাস করে কি একজন বানাইছে না?
বিশ্বাস করে।
হ্যাঁ, একজন একজন একজন
তাইলে আপনি যদি ওই যে চোদ্দ জায়গায় গিয়ে মনে করেন গিয়ে ভাগা দেন, তাহলে কামে দিব? হ্যাঁ, তাইলে প্রত্যেকেই মানে, দুইটা দুইটা হাদিস অবশ্যই মানে, একজন সৃষ্টি করছে, আরেকটা কথা মানে কি যে মানুষ মাত্রই মরবই, এই দুইটা কথা মানতে হইব।
হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান একজন। হ্যাঁ, বাস্তব।
এটা তো যাইতেই কে থাকবো কেউ।
তাইলে তাই আপনি মাঝখান দিয়ে যদি কন যে আমি মাজার মানি না, আমি কি কইছি একবারও মাজার মানি না আমি, ঠিক আছে, কিন্তু মাজারের ভিতরে যে ঘুমাই রয়েছে তো বুজুর্গ ব্যক্তি, আশেপাশে শয়তান ঘুরে, এটা কি আমার দোষ? এটা তো কই লাগবো, মাজারের আশেপাশে শয়তানগুলো কওয়া লাগবো না? হ্যাঁ, আপনি না পাক হয়ে আপনি খালি পায়ে যান মাজারে দেখাইতেছেন বুজুর্গি, আপনি গোসল করেন না ঠিক মতো, দুই দিন তিন দিন পর গোসল করেন তাও বালা, তাও বালা, আপনি তো অজু করেন না ঠিক মতো,
সবার সবার ভিতরে শয়তান আছে, আচ্ছা মুন্সিগর ভিতরে আরো শয়তান বেশি থাকে, মুন্সিগর ভিতরে আরো শয়তান বেশি থাকে,
আপনি তো অজু না করে যান কি লেগে? তাইলে পাক দরবার শরীফে আপনি অজু ছাড়া নাপাক হয়ে ঢুকে যাইতেছেন, হারা দুনিয়ার গুটু পাড়ায় যাইতেছেন, এতে সমস্যা নাই, আপনি জুতা খুললে সমস্যা না?
মুন্সিগর মুন্সিগর ভিতরে আরো শয়তান বেশি থাকে, হ্যাঁ ওর পিছনে আরো শয়তান বেশি ঘুরে।
যা থাকবো না, এরা ভালো কাম করে পিছনে শয়তানি করবো।
আগের মধ্যে তো শয়তান কমে ঘুরে, তার মধ্যে আরো শয়তান বেশি ঢোকে।
যাক চাচা, চাচা রাগ করেন নাই,
না রাখে এখানে বয়ে বয়ে থাক,
বইয়া থাকলাম, সমস্যা, আপনি রাগ করেন নাই তো?
না বয়ে থাক,
হ্যাঁ, আপনি খুশি থাকলে আমি হারারে আপনার লগে থাকতে রাজি আছি।
বয়ে থাক, বয়ে থাক, দেখবো।
আচ্ছা বইয়া থাকবো, শর্ত আছে কি জানেন? হ্যাঁ, আমার নাস্তা পানি খাবেন হালকা পাতলা।
যদি আমি দাদা সামনের দিকে মনে করে দাঁড়িয়ে কাইটা আনবো, বুঝত নাই?
দাড়ি কি দিয়ে কাটবেন আপনি?
হ্যাঁ
কাটেন
টাকা আছে সকালবেলা মোরগ পোলাও খাওয়ানোর?
আমার দরকার জিনিস আছে,
সকালে
পকেটে টাকা আছে সকালবেলা মোরগ পোলাও খাওয়ানোর?
আমার কুড়া খাবে না, দেখা নাই, নাই,
কি কর তাইলে কেমনে থাকবো সারা রাত?
বড় পোলো খাইবেন, টিয়া দিয়ে যাবো।
না না না
হ্যাঁ, ওই জামাটা কিন্তু ভালো মানের জামা, আপনি গায়ে দিলে এই সিজন যাইতো গায়ে। এটা তো কবে গায়ে দিয়েছেন? কি কেউ কেউ দিছে গায়ে দেওয়াটা? এইটাই তো মনে হয়, এই যে ময়লা ময়লা ভরা হেঁড়িয়ে দিছে। এটা তো নতুন, আমরা কিন্তু ময়লা কাপড় চোপড় দিই না আপনাকে। এক দেন তো একটু হারে দেখাই, না দেখলে বুঝবো না।
না না এটা নিম না, আমি কিছু নিম না,
আপনি নেওয়ান লাগবো না, আপনাকে দেখেন, আপনার ভালো লাগলে তো নিবেন।
না কিছু নিম না,
শীত যখন পড়ে,
কম্বলটা দেখছেন কি নুলাম, হ্যান দাই দিবেন হ্যান দাই আরাম
না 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 না
লাগবো লাগবো।
আপনি চাষা মানুষ না,
না
রাগ করেন না বাবা, রাগ করেন না,
রাগ করে না বাবা, রাগ করে না বাবা।
না না এটা না না
তোমার একটা
বাবা।
না না
আর দেই নাই আপনার, মশাই কামড়া নেই, আপাতত পেঁচায় রাখছি, রাখেন আপনি,
পোটলায় কি আছে?
না আমার কাঠিটা এদিকে এদিকে
ধরেন না। হ্যাঁ পোটলা, এই যে নিচের জামাটা আছে না, দিনের বেলা শীতের সময় এটা পোটলা মানে এটা গায়ে থাকবো আপনার। চাচা, ও চাচা, দিনের বেলা যখন শীত পড়ে না, তখন শুধু এটা গায়ে দিয়ে রাখবেন। আবার রাত্রে যখন ঠান্ডা লাগবে না, তখন আপনি এই যে এইটা গায়ে দেবেন। এই যে দেখেন, এটা কিন্তু হুডও আছে। আপনি যদি এরা মাথায় টান দিয়ে উঠাই দেন না, কিন্তু পুরো শরীর ঠান্ডা, পুরো শরীর গরম থাকবে ইনশাল্লাহ। কি বলেন চাচা? এই যে মশা দেখছেন, এখন একটু ভালো লাগতেছে না? মশার কামড় কম লাগতেছে না?
হুম
আমি চুলকাই দিই দেন, আরে দেন আমি চুলকাই দিই, আমি সুন্দর করে চুলকাই দিই দেন।
না না
দেন আমি চুলকাই দিই, আমি বুঝছি, আমি চুলকাই দিই, দেন।
হুম
আপনি হাত নামান না, আমি চুলকাই দিই। তা দেন না, একটু খেজমত করতে দেন, আসি তো দুই তিন দিন। আপনার নারায়ণগঞ্জ যাইছেন মেহমান না, আপনার খেজমত না করলে হইব? এই দেখেন, এইগুলো কিন্তু আপনার মাথার গোড়ায় আছিল, আর অনেক ময়লা আছে। এই দেখছেন, আপনার মাথাটাও তো ফ্রেশ। এনে কি ব্যথা পাইছিলেন?
হুম কেটে গেছিল অ্যাক্সিডেন্ট করে।
হ্যাঁ, কেমনে অ্যাক্সিডেন্ট করে? আপনি তো ঘুমে ধরছে মনে হয় অনেক। উঠছেন কয়টা বাজে সকালে?
ঘুমা যাবে।
ঘুমে ধরে নাই? কালকে আসছিলেন কই?
হুম কালকে আসলাম ঢাকায়, হাইকোর্টের ভিতরে খাজা বাবার সন্তান আছে,
কালকে কোথায় ছিলেন? হাইকোর্টের ভিতর। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে ছোটখাটো ব্যবসা বাণিজ্য আছে, এই দিয়েই চলি। এই যে আপনার বলে কম্বল টম্বল কিনছি, দেখেন না, কাপড় চোপড় কিনছি। ভালো কাম করছি নি কন্দি চাচা? হ্যাঁ, আর আমার বাবা কিন্তু আমার অনেক ভালোবাসে, জানেন?
বুঝছো?
আমার বাবা আমার অনেক ভালোবাসে। আপনার প্যান্টটা পরে দেন, তাহলে আবার ইয়া মশাটা কম ধরবো।
না
চাচা
আমার এটি কাটতে হবো।
কোনটি কোনটি? হ্যাঁ মেশিনটা তো কোনটা কোনটা? এই মেশিনটা তো এনে চুল বড় হয়েছে মনে হয়, কাটা লাগবো না?
না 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 এটা না, এই যে এই যে এই যে এই যে সমান করে কাটতে হবো, এই যে।
আচ্ছা আচ্ছা, আমি কেটে দিতেছি। হ্যাঁ হ্যাঁ, এটি দেখাইতেছি। কিছুই নাই কিন্তু, পুরো পরিষ্কার, কিছুই নাই, পুরো পরিষ্কার। আর কোন জায়গায় বড় আছে চাচা? এই তো না? আচ্ছা ঠিক আছে, দেন কেটে। হুম চাচা সব পরিষ্কার, দেখেন তো, ঠিক আছে না?
হুম
হ্যাঁ, আপনি প্যান্টটা পরাই দিই।
না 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 থাক।
রাত বাড়তেছে না, শীতও বাড়তেছে, তো এটাকে পোটলা দিয়ে দেবো। আপনার কালকে গোসল করবেন না?
হুম
গোসল করে এগুলো ফালাই দিয়ে এটা পিনতে দেবেন, এটা ভালো হবে না?
হুম
এই যে আগে গেঞ্জিটা পরবেন, হ্যাঁ চাচা এই দিক তাকান, এই গেঞ্জিটা আগে পরবেন। দিনের বেলা ঠান্ডা বেশি পড়ে না, তখন কি করবেন, এই জ্যাকেটটা খুলে ব্যাগে রেখে দেবেন, বুঝছেন না?
হুম
চেন দিয়ে টান দিয়ে খুলে ফেলাবেন, আবার টান দিয়ে পরে ফেলাবেন। এই নতুন কিন্তু সব কিছু, এটা পুরান কিছু নাই। হ্যাঁ, এটা উম আছে ভালো, ধরে দেখেন, দেখেন না?
হুম দেখছি।
ওই তো ঠিক আছে। রাগ আছেন আপনার ওদের এখনো?
হুম না
হ্যাঁ, রাগ নাই তো বাবা? মেহমান কিন্তু আপনি আইলে কিন্তু দাওয়াত রইল আমার দোকানে। হ্যাঁ আইবেন তো?
আমি
আচ্ছা স্যার, আর আপনি কি সামনে যাবেন?
আমি না সামনে যাব না।
ঘুমাবেন না? এনে ঘুমাবেন?
হুম
আমরা থাকবো?
থাকেন।
আচ্ছা ঠিক আছে, থাকলে খুশি আপনি?
হুম
তারপর তো কম্বল টম্বল আছে ঘুমানোর সবই, আমাকে তো কম্বল নাই।
ঘুমানা গোনা ফজর নামাজ আজান দেবো, তাই নামাজ পড়ে থাকেন, বাসায় যা ঘুমাবে।
চাচা মনটা ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওদের নামাজ আজান দিলে এদিকে নামাজ।
হ্যাঁ চাচার মনটা ভালো হয়েছে নি?
হ্যাঁ,
বাজে কয়টা হপায়? চাচার গাইড করে বাজলে দেখা মানে আমাকে খাট আছে সুন্দর, ঘুমাই থাকবো, সকালবেলা যেদিক যায় যাইবেন। হ্যাঁ কে সকালে মোরগ পোলা খাবেন?
না না,
এনে কয় টাকা আছে দেখি?
এটা
এই এই টাকা দিয়ে কি মোরগ পোলা দিব না সকালে একবার নাস্তা দিব? হ্যাঁ দিব। আচ্ছা আমরা খারাপ মানুষই দিয়ে গেলাম, রাহেন।
না না না, না না, টাকা লাগবো না, আমার যে কয়টা আছে এই কয়টাই দেন।
আমরা খারাপ মানুষ না, আমরা খারাপ আমরা খারাপ মানুষ না, আমরা খারাপ মানুষ নাস্তা খেতে একশো টাকা দিয়ে গেলাম। দিনে আপনার সুন্দর করে গোসল করে দিতাম, আমাকে অনেক ভালো শ্যাম্পু আছিল।
না এনে পার্কে যাই গোসল করবো, ওই যে পার্কের মধ্যে পুকুর আছে না, একটা গাল্লা আছে না।
হ্যাঁ হ্যাঁ এই পার্কে।
হ্যাঁ,
ও আচ্ছা, এটি দেখছেন আজকে ঘুরে ঘুরে?
হুম, দেখছি।
আচ্ছা
সকালবেলা আইসি দেরি করে তো ঘুরে ঘুরে দেখলাম ও কোনো গোসল করন যাবো।
হ্যাঁ আচ্ছা হুম হ্যাঁ এইটা এইটা এইটা
এই যে মাজারটার কথা কইছে, মাজারে যে মাজারের সামনে যাই ঘুমাম।
আয় না লন, আমি কয়ে টুয়ে দিই, তাইলে আর কিছু কইব না কেউ। চলো ইনশাল্লাহ তাইলে। হ্যাঁ আমরা কি ভালো কাজ করছি না খারাপ কাজ করছি?
ওদের কাছে
কাজ তো ভালো করছি নাকি? হ্যাঁ ওই সময় আপনি কি মনে করছিলেন? রাগ হয়ে গেলেন কাজে?
না, আমার কাছে আপনি ভালো করে কইতে পারছি যে কাটপানি রাত করে আমাকে আমার দেড় বছর থেকে আমি টাক হয়ে গেছি। আমি একশো টাকা দুইশো টাকা খরচ করাইতাম, কি খরচ করাইতাম, কইতাম যে আমার ছিল
আর এটা আপনি কইতেন, এনে তো সেলুন খোলাই আছিল তখন।
হ্যাঁ, আমার চুল কাটে তো আমার চুল কাটে দেয়, আমার সমস্যা নেই, তাহলে আমার সুন্দর করে চুল কাটে দেয় আমার দেয়।
তা আপনি আমার তো কন নাই সেলুনে কাটার কথা।
তা আমার মাথার মধ্যে আমার মাথার মধ্যে আমার খাই যায়, মাথার মধ্যে না, হ্যাঁ মাথার মধ্যে খাই যায়।
এখন কি আর খাই যাইব? এখন পরিষ্কার হয়েছে না মাথা না? হ্যাঁ
আমি ভাবছিলাম যে চুলটি কাটে আনবো, আমি নিজে নিজে চুলটি কাটবো আমি, হ্যাঁ নিজে নিজে আমি চুলটি কাটাবো আমি, টাকা পয়সা হলে খালা চুলটি কাটাবো আমি।
আর ওই টাকা পয়সা লাগে না, আমি কেটে দিছি, এখন ভালো হয়েছে না? আসসালামু আলাইকুম হযরত, আপনি কি দায়িত্বে আছেন
সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
এখানে?
হ্যাঁ ইনশাল্লাহ।
হযরত অসুস্থ মানুষ তো, আমরা চুল টুল পরিষ্কার করে দিছি, এক পাশে ঘুমাই থাকবো না, কালকে আবার যাইবো গানে।
না এনে তো ঘুমানোর জায়গা নাই, পায়খানা পেশাব করে থুয়ে দেয়।
হ্যাঁ কিচ্ছু করবো না, এ মোটামুটি সুস্থ আছে, কিচ্ছু করবো না। পাকা ব্যবস্থা করবেন? কিচ্ছু করবো না কাকা।
আরে এন তো কোনো জায়গা নাই, এন পারে ওই যে একটা গাড়ির ভিতরে উঠে বয়ে থাকতে হবে।
গাড়িতে না রাস্তায় ঘুমাই থাক, কাপড় চোপড় কোমল টমল, পাগল মানুষ তো, ওই মাজারে মাজারে ঘুরে, বুঝছেন? এই মাজারের পাশে ঘুমানোর লেগে আইছে শখ কইরা, মানে ঘুমায় থাক আপনার এই দিনের বেলা, এনে তো আর নেওয়ার মতো কিছু রিস্কের কিছু নাই, আরো পাগল মানুষই। আমরা পোটলা পোটলি সব চেক করে দেখছি, বুঝছেন? তো এমনি শুয়ে থাকুক, তাই ইনশাল্লাহ আবার সকালবেলা যদি গায়ে দিন উঠলে তো এমনি যাইব কাজে দিন যায়। আমরবি ব্যানে ঘুমান, একটা ব্যানের উপরে শুয়ে থাকেন।
ও আচ্ছা, তাহলে ঘুমান, নিচেই ঘুমান, সমস্যা নেই। এনে শোন, ওই জায়গায় ওইসে দারোয়ানরে কইছি না কিছু হইলে হ্যাঁ আপনার। আচ্ছা তো অন্যরা বাজার আমাদের গিয়ে কমে যাবেন। কে চাচা কই যান? কে লাগবো? দাঁড়ান, চুল টুল কেটে একদম পরিষ্কার করে দিয়ে পরিষ্কার করে দিচ্ছি।
সকালে না এলে আপনি মার দিবেন।
সকালে আমি তো থাকি না,
এই রেতে কই কাটাবেন আপনি?
এটা নিয়ে আপনার টেনশন করা লাগবে না, মেশিনপত্র সব আছে, খালি
এনে কাটাবো, এনে ওনে
বলছি তো সকালে যাবো, চুল দিয়ে আপনি কাটাই
ধর্ম কেটে দেবো। ওই তো না, সকালে আমি থাকি না। আরে না,
মাথার মধ্যে চুলি
দিতেন না,
এই এই দেখছেন অবস্থাটা?
জ্বর হয়ে গেছে গা, জ্বর হয়ে গেছে।
বিশটা টাকা দিয়ে
আমি কই কাটতে দেই,
কাইটা দেন, আরে কাইটা দেন,
সকালে যাবো কইছি।
কইলো মেশিনটা কই দেন তো।
এই যে খালি
এ দাঁড়ান দাঁড়ান, এ চাচা,
এ কাইটা এ পাগলা,
এই চাচা কাটতে দি দেন, কাটতে দি, এই এক মিনিট লাগবো। দিনের বেলা থাকলে তাইলে ইনশাল্লাহ আপনি ওই আবার বিকালবেলা তো আমি দোকানে এসে বলবো, সকালে একটা নাস্তা পানি খায়েন, বিকালে আসলে আবার ইনশাল্লাহ ওইখানে বিরিয়ানির দোকানে আপনার বিরিয়ানি কিনে দেবো না। হ্যাঁ আচ্ছা কাকা, তাইলে যাই দিলে কাকা, মনে কষ্ট নাই তো?
হলো না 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 এ কাকা
আচ্ছা ঠিক আছে,
আল্লাহ ভরসা, মনে কষ্ট নাই কেন না?
আল্লাহ হাফেজ কাকা।
এই তো দোয়া করেন। হ্যাঁ।
দল
এই মিয়া দোয়া চান চাচাতে।
দোয়া করেন যাতে শীতে বিয়াটা করতে পারে।
দল।